ওর সাথে আর এসেছ স্যার ঠিক দেওয়ালে পিঠে গিয়ে এসে আছে ঠিক ওরকার না ভাড়া যদি তিন বছর এইভাবে আয় না ঘরে রেগে দিত শয়তানে ঠিক খেয়ে না খেয়ে সিমনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকড়া করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার মনে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে অথচ বেশি বুঝে আমি সবাই বসন্ত ভাই বসন্ত বসেন বসেন বসন্ত হ্যাঁ প্রশাসনে হ্যাঁ প্রশাসনে যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগলটা ধরে নিয়ে এক জায়গায় রাখেন পাগল ধরে এক জায়গায় বসে রাখে পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসন হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন না থাকে

ধরে সেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা নেই সাড়ে পনেরো বছরে যা করিস মেরে ফেললে আমার মনে হয় আরো স্বভাবাসের মতো আমি রামজাহ কি ও ছেলে ছিল বসে নাই আরে বেটা এখন দেশ চলছে কি করে আপনি আপনি কি মনে করছেন আমাদের এখনো ফিরে আছে আপনি কি আওয়ামী অধিকার হয়েছিল আমি জানি না আমার বংশের আপনি বড় অমিলিক করে আমার বংশের 100 জনের 98 জন ছিল রপ পুলিশ ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় ওর সাথ যদি দেয় একেবারে কবর দিয়ে দেবে এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদের করা লাগবে আমরা বাস সাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি তাহলে বলেন না কেন

लाईंती न की सद्भाव

দরকার দুয়াপড় দরকার হ্যাঁ মরার আগে তো দুয়া পড়ে নিচ্ছি